কানজুল হুসাইন তাবিজের কিতাব। এই কিতাব খুবই পুরাতন। আপনি একজন আলেম, আপনার জন্য এই কিতাব হোসেনিয়া কুতুবখানা থেকে প্রকাশিত হয়েছে। অনেক বছর আগেরকার কথা, এটা প্রায় 500 বছর আগের। দেখেন, আসমাউল হুসনার বৈশিষ্ট্য কি সেই বিষয়ে আপনি এখানে পাবেন। এই ধরনের ইসলামিক কিতাব আজকাল খুব একটা পাওয়া যায় না। এই ইসলামিক কিতাবগুলা সম্পূর্ণ কোরআনের আলোক দিয়ে তৈরি করা। এই অরিজিনাল কিতাব আপনারা এখনকার যুগে আর পাবেন না। এই কিতাব অনেক বছর আগে থেকে সংগ্রহীত, মুরব্বীদের কাছ থেকে এই কিতাবটি সংগ্রহ করিয়াছি। দেখেন, পুরাতন পেটের ব্যথা দূর, সহজ প্রস্রাব ও অসুস্থতা থেকে আপনি যদি রোধ পাইতে চান, সেখানে গর্ভবতীদের গর্ভস্থির থাকার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। ভালোবাসার আমল আপনারা এই যে এখানে পাবেন। এছাড়াও আরও অসংখ্য তদবির আছে এই কিতাবের ভিতরে। অনেকের বাচ্চা ঘন ঘন অসুস্থ হয়ে যায়, ভয় পায় নিন্দ্রা থেকে, এই যে বিপদ আপদ দূর করুন। দেখেন এখানে ভালোবাসার আমল। কোনো ব্যক্তি যদি নিজের প্রেমে কোনো মেয়েকে অধীর করতে চায়, তবে কিছু গোলমরিচের উপর সূরা ইয়াসিন পড়ে ফু দিবে। এই বিষয়ে এখানে বিস্তারিত আরও আমল দেওয়া আছে। সহজে প্রস্রাব এটিও পাবেন। আপনি কোনো ব্যক্তিকে বশীকরণ করতে চান, তার আমলটি এখানে দেওয়া হয়েছে। বশীকরণ বলতে আমরা কি বুঝি? আমাদের বশে আনা, আমাদের বাধ্য করা, সেই বিষয়। সেটা হইতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, সেটি হইতে পারে পছন্দের মানুষের মধ্যে, সেটি হইতে পারে বাবা মা ভাই বোন এদের মধ্যে। এখানে পাবেন ভালোবাসার অনুগত্যকরণ কিভাবে করবেন সে বিষয়ে এখানে বিস্তারিত পাইবেন। এই অরিজিনাল কিতাব আপনারা যদি নেন তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে তাতে কল করুন। শত্রুতা সৃষ্টি করার জন্য যে তদবির সেটিও আপনারা পাবেন। এছাড়া পাবেন কি, ভয় দূর, জালিমের অত্যাচার হতে নিরাপদ থাকার জন্য যে আমল সেটি পাবেন। ভালোবাসার আমল। এই পবিত্র আয়াতটি রবিবার 100 বার পড়ে মিষ্টির উপর ফু দিবেন, দিলে কি হবে সেই বিষয়ে এখানে বিস্তারিত নিয়ম দেওয়া আছে। আপনারা কোরআনের আলোকে চিকিৎসা করতে চান তো এই কিতাবের বিকল্প কিছুই হতে পারে না। বিপদ হতে মুক্তি কিভাবে করবেন সে বিষয়ে এখানে পাবেন। জালিমের হাত হতে মুক্তি সে বিষয়ে এখানে বিস্তারিত পাবেন। সূরা ইখলাসের আমল, সূরা ফাতিহার আমল, রিজিক বৃদ্ধি ও রোগাক্রান্ত থেকে মুক্তি, আরোগ্য লাভ, বন্ধুত্ব অর্জন, মুখ বন্ধকরণ, হিংসা বিদ্বেষের তাবিজ, গর্ভ স্থির ও খবিশ দূর করুন। অনেক মা বোনদের গর্ভ স্থির থাকে না, তাদের জন্য হলে এখানে। আর খবিশ তো আপনারা বুঝছেনই, হ্যাঁ, খারাপ জিনিসগুলোকে দূরকরণ। তো ভালোবাসার তাবিজ, আপনি যদি ভালোবাসতে চান তাহলে এই কিতাবের বিকল্প কিছু হবে না। বিচ্ছেদের তাবিজ, ইদানিংকালে বাজারে অনেক ধরনের নষ্ট ভণ্ড কিছু বই বের হয়েছে, হ্যাঁ, যেগুলাকে বলে কুফুরি কিতাব। কুফুরি কিতাব দিয়ে কাজ করলে আপনার ইমান থাকবে না, আপনার জাহান্নামে জায়গা হবে। আপনি ইসলামিক কাজ করেন, ইসলামিক কাজের অনেক ফজিলত আছে। নিজেকে হেফাজত করেন, নিজে ভালো থাকেন, অন্যজনকে ভালো রাখেন, গুনাহ থেকে বাঁচুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।